অনিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনার একটি নাটক রিলিজ হচ্ছে, 'লোকাল হিরো'। তো এই নাটকের অভিজ্ঞতা এবং নাটক নিয়ে এক্সপেকটেশন জানতে চাচ্ছিলাম।
লোকাল হিরো। আচ্ছা, নাটকের অভিজ্ঞতা খুবই চমৎকার, খুবই চমৎকার নাটকের অভিজ্ঞতা। So it was a very nice team work. আমাদের টিম ওয়ার্কটা খুব ভালো ছিল। আমাদের নাটকের আ script writer plus creative director ছিল রিফাত আদনান পাপন এবং নাটকে আমার কো আর্টিস্ট ছিল tasnuva tisha. সো আমাদের এই গল্পটা আ আমাদের নাটকের পরিচালক ছিল হচ্ছে সাদ্দাম রনি এবং সিনেমাটোগ্রাফার ছিল বিশ্বজিৎ দাদা এবং এটা পোস্ট মিউজিক করা হয় হচ্ছে এই স্টুডিওতে। আমার নাটকে খুব সুন্দর একটা গান আছে, গানের সিঙ্গার হচ্ছে আতিকা আতিকা। So it was a really nice work এবং আ আশা করি গল্পটাও খুব ভালো। এই গল্পের ভেতরে অ্যাকশন, রোমান্টিক, আ ইমোশন, তারপর হচ্ছে ক্রাইসিস থাকে না ফ্যামিলিতে কিছু ক্রাইসিস। সো সবকিছু মিলিয়ে একটা বিল্ড আপ এই গল্পটা। সমাজকে সচেতন করার মতো কিছু আ অ্যাটেম্পটও আছে এই গল্পের ভিতরে। সো আ এক্সপেকটেশন তো ভালো হওয়া উচিত। কারণ যেহেতু আ কাজটা খারাপ না, কাজটা ভালো কাজ এবং গল্পটাও ভালো। আ so expectation is yeah I want much love from people. I want love from people.